হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি একটা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো মাছের ডিমের পকোড়া বানাবো। তো ডিমটা দেখছো একটু কালো হয়ে গেছে, কারণ এটা আগের দিনের ডিম ছিল, মাছের ডিম তো সে ফ্রিজে রেখেছি। তো আজকে রান্নার সেরকম কিছু নেই, তো ভাবলাম চলো আজকে ডিমের পকোড়া বানানো যাক। তো চলো দেখতে থাকো তোমরা পুরোটা, আমি কেমন করে মাছের ডিমের পকোড়া বানাই। তো প্রথমে আমি ডিমটাকে ভালো করে ধুয়ে একটু মানে চটকে নিচ্ছি হাত দিয়ে, যাতে ডেলা ডেলা না থাকে। তারপরে ভালোভাবে ওইটাকে ফেটিয়ে নিতে হবে, হাত দিয়েই ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেমনটা দেখছো আমি তেমনটাই, মানে কি বলবো, একটু মানে ডেলা ডেলা না থাকে। তো ডিমটা পুরো ফেটানো হয়ে গেছে একদম। তো এরপরে আস্তে আস্তে আমি এতে মেশাবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আমি আদা রসুন বাটা সব রেডি করে রেখেছি। তো পেঁয়াজগুলো কুচি করে কেটে রেখেছি, তো ওগুলো আগে মিশিয়ে নিচ্ছি। তারপরে মেশাবো আস্তে আস্তে, দাঁড়াও দেখাবো তোমাদেরকে আমি, ওয়েট করো। তো তারপরে চলো, এই দেখো আদা রসুন বাটা পেস্ট, তো এইটা আমি এখন মেশাবো। আর কাঁচা লঙ্কাটা আমি কেটে রেখেছি, কিন্তু সামান্য দেবো, কারণ আমার মেয়ে ঝাল খায় না, আর সত্যি বলতে ঝাল আমিও খেতে পারি না। তো কিন্তু টেস্টের জন্য একটু কাঁচা লঙ্কার ঝাল একটু দিতেই পারি। তো চলো ভালো করে পেঁয়াজ আদা রসুন বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আস্তে আস্তে যা যা আর কি মানে গুঁড়ো মশলা আছে, তো গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। তো ভালো করে পেঁয়াজটা ডিমটা ভালো করে আবার চটকে নিচ্ছি, যাতে ভাজার সময় একটুও যেন না ডেলা ডেলা থাকে, তো খেতে ভালো লাগবে না। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। তো এরপরে আমি মেশাবো হলুদ গুঁড়ো। তো চলো দেখতে থাকো, পুরো মশলার ডিপে নিয়ে বসেছি, এইটা আমি মেলায় গিয়েছিলাম। তো চলো হলুদ গুঁড়ো মেশানো হয়ে গেছে, এরপরে মেশাবো লঙ্কার গুঁড়ো। তো পুরো মশলার ডিপে আমি নিয়ে বসে পড়েছি। তো এ দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে যে ধনে গুঁড়ো, আর ধন এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো মরিচটা অ্যাড করলাম না, যে শুকনো মরিচ আছে একটা, ওটা অ্যাড করবো না, ওটা অ্যাড করলে আরও ঝাল হবে। তো ওইগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দেবো আমি বেসনটা। বেসনটা আমি তিন চামচ দেবো, বেশি দেবো না, বেশি দিলে আবার কীরকম একটা বড়া টাইপের হয়ে যাবে, খেতে ভালো হবে না, আট আট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। সেই জন্য তিন চামচ দেবো। ওটা ভালো করে ফেটিয়ে নেবো, নিয়ে ভালোভাবে ব্যাস রেডি হয়ে যাবে। ভালো করে মাখতে হবে এটাকে, মেখে নিলেই রেডি হয়ে যাবে। তো একদম চটপট ডিমের মাছের ডিমের পকোড়া। তোমরা যদি কেউ বাড়িতে বানিয়ে থাকো তো তোমরা এটা ট্রাই করতে পারো, যদি কেউ না জানো। হ্যাঁ, যদি কেউ জানো তাহলে ভালো। তো আমার যদি এতে কিছু আরও অ্যাড করতে হয় তোমরা দেখে কমেন্ট করে আমাকে বলতেই পারো যে এটা আরও কিছু অ্যাড করতে হবে। তো এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াই গরম হয়ে গেলে তারপরে ভাজা শুরু করব।
তো আজকে আমার মেয়ে পড়তে যায়নি, তো ফোনটা আমি নিয়ে ওর কাছ থেকে নিয়ে আমি নিলাম। তো ফোন দেখছিল, এখন ও ড্রয়িং করছে আর আমি সেই ফাঁকেতে পুরো আর কিটা করছি, নাহলে মুশকিল ছিল ভিডিওটা করার। তো একটাই ফোন যেহেতু। তো এই দেখো এবার তেলটা পুরো গরম হয়ে গেছে। গরম করে কিন্তু গ্যাসটা আমি তেলটা মানে খুব গরম করে আস্তে দিয়ে দেবো, নাহলে ওইগুলো পুরো পুড়ে যাবে। তো হিট গরম হয়ে গেছে, তো এইগুলো আস্তে আস্তে এবার কড়াই আমি ছেড়ে দেবো, দিয়ে গ্যাসটা একটু ফ্লেমটা একটু আস্তে দিয়ে দেবো যাতে এগুলো পুড়ে না যায়। আর পুড়ে গেলে এত কষ্ট করে করা জিনিসটা বেকার হয়ে যাবে। তো এবারে দেখতেই থাকো তোমরা আস্তে আস্তে কীরকম চামচে করে, এখন এগুলো তো সে হাত দিয়ে আর করা যাবে না, মানে হাত দিয়ে তোলা যাবে না, এগুলো চামচে করে নিয়ে দিতে হবে বা হাতায় করে, ছোটো হাতা তো ছোটো হাতা তো নেই, তো চামচটাই বেটার অপশান। তো চামচটা দিয়ে আমি করছি। তো এগুলো ভাজা হয়ে গেলে এক পিঠ মানে লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তো বেশ মজা মজা খেতে সঙ্গে তোমরা মানে টমেটো সস বা একটু কেচাপ হলে বা একটু ওই চাটনি হলে ধনে পাতার খুব সুন্দর লাগবে খেতে। কিন্তু ওইসব নেই, এখন শুধুই খেতে হবে। আমরা অবশ্য এটা দুপুরবেলা আমরা ভাত দিয়ে খাবো। তো আমার ভাজা রেডি, তো আমি অল্প ভেজেছি, এখনও আছে, অত ভাজিনি, যদি কম পড়ে তো আবার ভাজবো। এই যে এতটা এখনও পড়ে আছে, তো এগুলো আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, পরে আবার ভাজবো। তো চলো একটা টেস্ট করে দেখা যাক। তো একটা আমি টেস্ট করছি, দেখো কেমন হয়েছে। তো পুরো গরমে রান্না করতে করতে পুরো ঘেমে গেছি। অবশ্য সবাই রান্না করতে করতে ঘেমে যায়, তো আমার দেখছি মুখের অবস্থা। আর এই নাকেরটা আমি নতুন পরেছি, নাকেরটা আমার মানে আমার মেজদি ওর বিয়েতে পেয়েছিল, আমাকে দিয়েছিল, এতদিন পরিনি, তো আমি এবারে বার করলাম, কালকে বার করেছিলাম তো পরেছি। দেখো ভাজা রেডি। তো এবারে মেয়েটাকেও দুটো দিয়ে আসবো খেতে। আর ঘরে যেহেতু বসে বসে ড্রয়িং করছে, ও আছে আর পাশের বাড়ি একটা মেয়ে আছে। তো চলো মেয়ের জন্য দুটো আমি তুলে নিই, দুজনে আছে, দুজনকে আমি চারটে দেবো, আবার দুপুরবেলা ভাত দিয়ে খাবার সময় খাবে। তো এগুলো নিয়ে যাই, দেখি ওরা কী ড্রয়িং করছে। তো দেখতেই পাচ্ছ ওরা দুজনে বসে বসে এই যে নতুন রং পেন্সিলটা সকালবেলায় কিনে নিয়ে এসছে, দিয়েছি। তো ও প্রথমে হাত ধুতে যাচ্ছিলো, আমি বললাম এখানেই হাত ধুয়ে নে, তো জল ছিল না বলে আবার পাল্টা চলে এলো। এখনও বারোটা বাজেনি, তো বারোটার সময় জল আসে। কিন্তু ওর গালেতেই লঙ্কাটা পড়েছে, তো খুব রেগে গেছে, উড়ে পালাচ্ছে, লঙ্কা পড়েছে, থুতু ঝাল লেগে গেছে। তো ওর গালেতেই লঙ্কাটা পড়লো, যার জন্য লঙ্কা আমি কম দিলাম তার গালেতেই লঙ্কাটা পড়েছে, আহারে। তো আমাকে রাগ করছিল, আবার আমি লঙ্কাটা বাদ দিয়ে ওকে আবার বেছে বেছে দিলাম, তো খাচ্ছে। তো ড্রয়িংও করেছে, দেখো কত সুন্দর ড্রয়িং করেছে, তো ভালোই হয়েছে।
এরম ভেঙে খা, লঙ্কা ফঙ্কা থাকলে ফেলে দিবি।
আমাকে বললাম ভেঙে ভেঙে খা, লঙ্কাটা থাকলে ফেলে দিবি, তো সেটাই করছি।
ঠিক আছে।
তো এবারে আমি একটা কাগজ ছিল বলে আমাকে বলছে মা আমাকে একটা নৌকা বানিয়ে দাও। তো ঠিক আছে চলো একটা নৌকা বানিয়ে দিই। তো নৌকাটা আমি ওকে বানাচ্ছি, পেপার বোট, পেপার বোটটা বানিয়ে দিলাম, বানাচ্ছিলাম। তো খুব মানে মজা হলো। আমারও বানাতে মানে ফাঁকা সময় থাকলে আমি বানিয়ে টানিয়ে রেখে দিই, ও নিয়ে জলে টলে ভাসায়। তো ও দেখা যাক কী করে, এখন তো ও ড্রয়িং করছে। তো একটা পেপারে এক্সট্রা ছিল, তো এইটা দিয়ে আমি দেখো কেমনভাবে আমি নৌকাটা বানাচ্ছি। আর ও তখন ক্যামেরাটা ধরেছিল, তখন ও ক্যামেরাম্যান হয়ে গেছে। তো আমি এরমভাবে নৌকা বানাই, পেপার বোট বানাই। তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি কেমনভাবে নৌকাটা বানাচ্ছি, পেপার বোর্ডটা বানাচ্ছি। তো পেপার বোর্ডের একটা আমি আলাদা একদিন একটা শর্টস ভিডিও একটা দেবো। তো এখন দেখো কীরকম বানাচ্ছি আমি। তো তোমাদের যদি এই ভিডিওগুলো লাইক ভালো লাগে তো তোমরা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর আমার নৌকা বানানোটা কেমন লাগলো, আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব একটা লাইক তো করতেই পারো। তো চলো বানাতে থাকি, তোমরাও দেখতে থাকো। আর বারোটা বেজে গেছে, তো জলটাও এসে গেছে, এটা আমাদের টাইমের জল এসে গেছে। তোকে বললাম যা আমি নৌকাটা বানিয়ে দিচ্ছি, আর সেটা জলে ভাসিয়ে দিই, মজা হবে। তো সেটাই করতে যাচ্ছি। তো দেখো বানিয়ে দিয়েছি, আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। ওকে বললাম চ জলে গিয়ে ভাসাই, তো নিয়ে যাচ্ছে। তো বানানো কমপ্লিট হয়ে গেছে আমার নৌকাটা। পেপার বোট যাই বলো না কেন একই ব্যাপার হলো, কমপ্লিট। তো তোমাদের যদি ভালো লাগে, আবার বলছি যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো দিও প্লিজ, it's my request. পরে অন্যদিন অন্য কোনো আবার ভিডিও নিয়ে আমি আসবো, খাবারের ভিডিও। তো তোমরা যত বেশি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমার আরও বেশি ভিডিও বানাতে ভালো লাগবে। তো আমরা নতুন দেখো ও এবার এটা নিয়ে যাচ্ছে জলে, জলে আর কি দেবে, ড্রামটা ভর্তি হয়ে গেছে, তো ড্রামের জলে এটা মেশাবে আর কি দিচ্ছে, ভাসাতে দিচ্ছে। তো খুব মজা করছিল। আর সত্যি বলতে এইসব দেখে আমাদেরও সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমরা ওই রকম ছোটোবেলায় নৌকা বানিয়ে দিলে আমরা ওইরকম জলে ভাসাতাম, খুব মজা হতো। তো যাই হোক, ভালোই লাগলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। চলো টাটা।